তো হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু আমি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডের জন্য সেজে নিয়েছি আর কিছু কিছু রিলস বানাচ্ছি। তো সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরা দেখো, অনেক অনেক ভালোবাসা দিও। আর বাস এইটুকুই।
তো হে ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Happy independence day. তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু রিলস বানাচ্ছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডের জন্য। তো আমিও এখানে রিলস বানিয়ে নিচ্ছি, আর একটু স্লো স্লোভাবে হেঁটে হেঁটে মানে রিলস বানাচ্ছি, কারণ আমার কিন্তু ক্যামেরাটা ধরে তোমার আমার দিদির মেয়ে, আর ওকেও দেখাবো তোমাদের, অসুবিধা নেই। সো এখানটায় বানাচ্ছি। আর আজকে কিন্তু অনেকের ভালোবাসা পেয়েছি, অন্য অন্য দিন রিলস বানাই জানি না, বাস্তব লাইফে হয়তো আমি সেমন একটা তোমাদের থেকে ভালোবাসা পাই কি না, তোমরা যথেষ্ট পরিমাণ ভালোবাসা দেওয়ার চেষ্টা করো তবুও। আর এখানটায় দেখো আমি সেজে নিয়েছি, সেটাই বলছিলাম। তো যাই হোক, আর আজকে কিন্তু সবাই আমাকে খুব ভালোবাসা দিয়েছে আর উৎসাহ করেছে, অ্যাপ্রিসিয়েট করেছে সবাই। সবাই বলেছে, মানে আমার একটা দাদা, তারপরে একটা মামা, মেসো, সবাই বলছে খুব ভালো হয়েছে, কর কর, সবাই করছে, তুইও কর। সো সেটাই করছিলাম রাস্তায়। আর ওটা করতে করতে আর তোমাদের কিন্তু এই দাদাভাইয়ের সঙ্গে আমি আগেও একটা ভিডিও দিয়েছি। তো ওই দাদাভাইদের বাড়ি গরু আছে, তো সেই কারণে ঘাস কাটতে এসছে, একা একা বস্তাটা তুলতে পারছে না, তো আমি তুলতে যাচ্ছিলাম। তো উনি ভিডিও করছিলো দেখলাম, তো সেই কারণে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর দেখতেই পাচ্ছ যে আমি বস্তাটা তুলে দিচ্ছি, কারণ এমনি একা একা তুলতে পারবে না। আর দাদা কিন্তু কাউকে ডাকতেও পারে না, কারণ ভগবান দাদাকে এমনভাবেই সৃষ্টি করেছে যে কথা বলতে পারে না, কিন্তু মনের দিক থেকে কিন্তু ভীষণ ভালো, খুব ভালো মনের একটা মানুষ। আর আমার এই দাদাভাইকে হেল্প করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। দাদাভাই না অন্য কেউ থাকলে তাকেও হেল্প করতাম, কিন্তু ভালো ভালো কথা বলতে পারে না, তো সেই কারণেই আর কি ওই দাদাভাইয়ের প্রতি আমার ভালোবাসাটা সবসময়, মানে শ্রদ্ধা ভালোবাসা সবটাই সবসময় থাকবে। আর দেখো এই যে আমি বাড়িতে চলে এসেছি, আর আমার দিদিকে দেখিয়ে নিলাম। আর এ হচ্ছে আমার ক্যামেরা ধরে সবসময়, তো ওর জন্য প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে দেখো আমাকে এতটাই ভালোবাসে, কারণ সবার ছোট ছোট মাসি বলে কথা। আর এখানে দেখো আমাকে খাইয়ে দিচ্ছে শাক দিয়ে ভাত, ও মাখিয়ে খাইয়ে দিচ্ছে। আর আমার কিন্তু মাখিয়ে খাইয়ে দিলে কেউ আমার খুব ভালো লাগে। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।